চিরদিনই তুমি যে আমার ধামাকাদার নতুন প্রোমোতে দেখা যায়। আর্য স্যার ভালোবাসা দিবসের দিন অপর্ণার চোখ ধরে ওপর থেকে নিচে নিয়ে আসে। তারপর সিঁড়িতে দাঁড়িয়ে আঙ্গুল দিয়ে সোজা দেখায় বিশাল আয়োজন করেছে ভ্যালেন্টাইন ডেতে। অপর্ণা দেখেই চমকে যায় আর আর্য স্যার বলে, হ্যাপি ভ্যালেন্টাইন ডে অপর্ণা। তখন অপর্ণা খুশিতে দৌড়ে চলে যায় আর গানের তালে নাচতে থাকে। এরপর অপর্ণা নাচতে নাচতে পড়ে যেতে গেলে আর্য স্যার গিয়ে ধরে ফেলে রোমান্টিক স্টাইলে অপর্ণাকে। তারপর আর্য স্যার অপর্ণাকে কিস দিয়ে আরও জমিয়ে তোলে। এরপর অপর্ণাও আর্য স্যারকে একটা গিফট দিয়ে বলবে, এটা আপনার জন্য একটা সারপ্রাইজ গিফট। আর্য স্যার খুশিতে গিফটটা খুলে দেখতেই চমকে উঠে। গিফট বক্সের ভেতরে দেখা যায় অতীতের বিভিন্ন খবরের কাগজ, যেখানে রাজনন্দিনী খুনের ব্যাপারে নিউজ করা হয়েছে। আর্য স্যার এটা দেখে রেগে যায় আর গিফটটা দূরে ছুঁড়ে মারে। তারপর অপর্ণাকে বলে, আজকের দিনে তুমি এমন গিফট দিলে অপর্ণা, আজকের দিনে এমন করলে? অপর্ণা আর্য স্যারের কথা শুনে কিছুই বুঝতে পারে না, নিজেই অবাক হয়ে যায়। কারণ অপর্ণা গিফট ভালো কিছু দিয়েছিল আর্য স্যারকে, কিন্তু কেউ কারসাজি করে গিফটটা পাল্টে দিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে কে করেছে এই কারসাজিটা? কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।